আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। হাতের ভিতরে দেখতেছেন যে এক বান্ডিল টাকা আছে, আর এই টাকাটা হচ্ছে আমার একটা বাইক ছিল, ওই বাইকটা আমি বিক্রি করে দিছি। আর ওই বাইকটা বিক্রি করার সময় আমি বলছিলাম ওই বাইকটা বিক্রি করে একটা আর ওয়ান ফাইভ লমু। চলেন এখন কি কি নিয়ে ওই বাইকের টাকা দিয়ে সেটা আপনাদেরকে একটু দেখাই, যেহেতু আমার সিদ্ধান্তটা চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখেন একটা গরু, অনেক ভাই আমার ভিডিওতে ওই ভিডিওতে কমেন্ট করছেন যে পাভেল ভাই ওই টাকা দিয়ে আর ওয়ান ফাইভ না কিনে ওই টাকা দিয়ে একটা গরু কিনেন, কারণ আপনি গরুতে যখন ব্যবসায় লাভ করতে পারবেন তখন আর ওয়ান ফাইভ অনেকটা কিনতে পারবেন। এখন ব্যবসায় টাকা খাটান, ওই আর ওয়ান ফাইভ কেনার কোনো দরকার নেই, চলার মতন একটা গাড়ি লোন। আপনাদের রিকোয়েস্টটাই রেখেছি। আর যে গরুটা দেখছি এটা আমার পছন্দ হয়েছে, পছন্দ হওয়ার পর আমি চলে যাইতেছি, তাদেরকে কিছু টাকা দিছি, আর ওনারা এই যে আমার জন্য কি গরুটা নিয়ে চলে আসছে। আর এই গরুটার দাম কত টাকা হইতে পারে একটা কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু আমি এই গরুটার দাম বলবো না, দামটা না বলার কারণ হচ্ছে আমি এই গরুটা কিনি লাভ হয়েছে না লস হয়েছে আমি যেন কি সেই আইডিয়াটা নিতে পারি যে দাম দিয়ে আমি এই গরুটা কিনছি। আপনারা একটু কমেন্টে জানাবেন যে এই গরুটার দাম কত টাকা, তাহলে আমি যে টাকা দিয়ে এই গরুটা কিনছি যে লাভ হয়েছে না লস হয়েছে এই বিষয়টা আমি কি বুঝতে পারবো। যেহেতু আমি নতুন মানুষ অনেক কিছু বুঝি না, এই প্রথম আমি কিন্তু ষাঁড় গরু কিনছি। আমার এই খামারের ভিতরে আপনারা এর আগে দেখবেন কোনো ধরনের ষাঁড় গরু কিনি নাই। এই প্রথম একটা কি খামারের জন্য ষাঁড় গরু কিনছি, তাও নিজের বাইক বেচা টাকা দিয়ে কি ষাঁড় গরু কিনছি। কথা ছিল কিন্তু আর ওয়ান ফাইভ কিনবো, কিন্তু আপনাদের কারণে আমার সিদ্ধান্ত চেঞ্জ করেছি। কারণ কথায় আছে না, ব্যবসা করি যখন কি সফল পামু তখন কিন্তু এরকম আর ওয়ান ফাইভ কয়েকটা কেনার মতন ক্ষমতা রাখবো। এই জন্য কি এখন আর আর ওয়ান ফাইভ কিনতেছি না, এখন কি গরু কিনতেছি। তো গরুটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর এই ধরনের মানে ষাঁড় গরু কিনি কোরবানি বিক্রি করলে কি লাভ হবে কিনা এটা একটু কমেন্ট করে জানান। যেহেতু আমি নতুন মানুষ অনেক কিছু জানি না, সবসময় নতুন নতুন বলি, কারণ যেহেতু নতুন মানুষ এই জন্য বলতেছি আর কি নতুন মানুষ। তো এই যে দেখেন টাকা মানে সম্পূর্ণ টাকাটা বুঝাই দিলাম, মানে গরুটা যত টাকা দিয়ে কিনছি টাকাটা বুঝাই দিলাম। চলেন এখন গরুটারে কি খামারে লই যাই। দেখছেন খুলছি, ও মা হাতে দেখছি আনলে তালাম মানাম করে, তবে গরুটা ভদ্র আছে, দেখা যায় ষাঁড় গরু অনেক লাফালাফি দাফাদাফি করে, এটা কিন্তু একটু কি লাফালাফি কম করে দেখা যায়, কারণ অনেক সময় দেখা যায় ষাঁড় গরু মানে কি হুম্বা হুম্বা উমা দেখছেন হাতে আর ডাইরেক্ট খামারে ঢুকিয়ে যার গই, দেখছেন ডাইরেক্ট ভিতরে ঢুকেছে। হাতে মনে হয় এর আগে খামারটা আমার চিনে, মানে আমার কথা হলো এটারে কি আমি আগে দোয়াই টোয়াই ফেস করি তারপর যাই কি খামারের ভিতরে ঢুকামু। যেহেতু নতুন গরু একটা কিনলে খামারে ঢুকানোর আগে কি একটু ওয়াশ টোয়াশ করে না লইলে হাতের ফান ভিতরে যদি কোনো জীবাণু টীবাণু থাকে, এই কারণে কি ওয়াশ টোয়াশ করে বলে এখানে বান্ধি রেখেছি কতক্ষণ। আর ইয়া দেখছেন বাবা দেখছেন আর ছোট গিয়ে আছে না, হাতে এতলা বন্ধুত্ব করে বলে বলেছে, আর হাতে তো যারে হবে তার কি কুস্তি ধরে যাবো টুস করে, মানে কুস্তি মানে হাতের মোট খেলতে হইব। আর দেখছেন গরুটা কারণ আমার কাছে কি পছন্দ হয়েছে, ও আস্তে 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 থাম থাম বাসি, দেখছেন মানে ষাঁড় গরু তো হাতে যতই হাতের ভদ্র করবেন হাতে কিন্তু কি একটু লড়াচড়া করবে, কারণ ষাঁড় গরু মানে পুরুষ মানুষের শরীরের ভিতরে জিদ না থাকলে কি এটাই পুরুষ হয় নাকি, এরকম আর কি। যেরকম ষাঁড় গরুও মনে করেন কি শরীরের ভিতরে একটু জিদ বিদ না থাকলে কি হাতে যে ষাঁড় গরু এটা কি বোঝা জানা। যাই হোক হাতে লাফালাফি দেখে আর কাছে বালা লাগতেছে। আর অন্যদিকে আমি কি খামারের ভিতরে হাতে একটা গালবা রেডি করতে আসি, এই যে গালবাটা দেখেন দুই দেখ সুন্দর করে পরিষ্কার করতেছি, যেহেতু এখানে আগে গরু ছিল না, গালবাটা একেবারে সদর বদর হয়ে ছিল, তো এই জন্য হাতের লাগি খাবার টাবার এখন রেডি করে নিয়েছি, ছায়াতে খাই কিনা মা আশাল্লাহ দেখছেন একটু আস্তে আস্তে খার। আরে মানে যার কাছে গরুটা ছিল হে মনে হয় খোল বসি মনে হয় এত বেশি খাবার না, কারণ আমাদের যে গরুগুলো আছে এগুলো দেওয়ার আগে কি খানা শুরু করে, আর হাতে দেখছেন একটু আস্তে আস্তে খাইতে আছে। যাই হোক হাতে যেহেতু আর খামারে চলিয়ে আইছে, হাতে দেখবেন যে নাক চোখ ডুবাই কি খাইতে থাকবো। তবে গরুটা আর খুব পছন্দ হয়েছে, দেখতে সুন্দর লাগছে, এই কারণে গরুটা কি বেশি টাকা দিয়ে লইছি। তবে রেটটা আগামীকালকে বলবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।